Welcome to my YouTube channel. আজকে তোমার জন্য একটা লাইভ ক্লাস নিয়ে এসেছি, সেটা হলো কারেন্ট অ্যাফেয়ার্সের উপর সম্পূর্ণ WBP এবং KP এক্সামকে টার্গেট করে। তো ক্লাসটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখো, খুব গুরুত্বপূর্ণ ক্লাস। আমি জাস্ট এটাকে একটু শেয়ার করে নিই, একটা সেকেন্ড দাঁড়াও তোমরা। আচ্ছা, সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবে। চলো দেখো, এই জায়গা থেকে কোশ্চেন তোমাদের থাকবেই, হ্যাঁ, একটা কোশ্চেন এখান থেকে তোমরা নিশ্চিত থাকতে পারো যে থাকবে। তো সেই জায়গাটা টোটালি কোশ্চেন সেই জায়গাটাকে আমি ফলো করার চেষ্টা করছি। তো কারেন্ট অ্যাফেয়ার্সে এর আগে একটা pdf আমি দিয়েছি এবং কারেন্ট অ্যাফেয়ার্সে সেটা ক্লাস আমি কমপ্লিট করে দিয়েছি। তো আজকে দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের যে বিভিন্ন রকম অভিযান অর্থাৎ অপারেশন যেগুলো রিসেন্টলি হয়েছে, একদম দু হাজার পঁচিশের লাস্ট আপডেট, আজকে পর্যন্ত আপডেট, তোমরা এখন যে ভিডিও দেখছো সেই পর্যন্ত আপডেট রয়েছে এইটাই। খুব ছোট্ট ভিডিও হবে, পাঁচ থেকে সাত মিনিট। চেষ্টা করো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। এবং প্রথমে আমার এটা শেয়ার করতে বা এ করতে একটু সময় লাগলো। চলো শুরু করি। দেখো অপারেশন সিন্ধু, এটা তোমরা শুনেছো যে অপারেশন সিন্ধু, অপারেশন সিন্ধু কিসের সঙ্গে যুক্ত? দেখো ভারত সরকার কর্তৃক ইরান এবং ইসরায়েলের সংঘর্ষপূর্ণ অঞ্চল থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধার করার জন্য। অর্থাৎ ইরান এবং ইসরায়েলের যে রিসেন্টলি যে যুদ্ধটা হলো, তোমরা জানো যে ইরান আর ইসরায়েলের যুদ্ধটা, তো সেখানে ভারতীয় নাগরিক যারা আটকে ছিল সেই সমস্ত নাগরিকদের উদ্ধার করার জন্য ভারত সরকারের তরফ থেকে একটা অপারেশন চালু করেছিল, যেটার নাম হলো অপারেশন সিন্ধু। এবং এটা এই অপারেশন সিন্ধু, তোমাদের একটা জিনিস মাথায় রাখবে, অপারেশন সিন্ধু আর সিন্দুর এই দুটোর ভিতরেও কিন্তু ফারাক রয়েছে। অপারেশন সিন্দুর যেটা, সেটা হচ্ছে আমাদের পাহালগাম অ্যাটাকের, মানে পাকিস্তানকে অ্যাটাক করার জন্য অপারেশন সিন্দুর করা হয়েছিল, আর এটা হচ্ছে অপারেশন সিন্ধু। তাহলে operation Sindhu and operation Sindoor এই দুটোর ভিতরে সামান্য ফারাক হচ্ছে, সিন্ধু যখন তখন হচ্ছে ইরান আর ইসরায়েল, আর সিন্দুর হবে পাকিস্তানের সঙ্গে। ঠিক আছে, তারপরে দেখো next operation Basir al Fatah. Operation Basir al Fatah এই অভিযানের আওতায় ইরান কাতারের দোহায় অবস্থিত আমেরিকা বিশাল দেখো আল উই উদেহিদ আল উদেহিদ বলে যে বিমান ঘাঁটিটা ছিল আমেরিকার, সেই বিমান ঘাঁটিতে জানো যে আমেরিকার একটা বিমান ঘাঁটিতে যেটা কাতারে অবস্থিত, দেখো অবস্থানটা কোথায়, এই বিমান ঘাঁটিটা কাতারে। তাহলে এই কাতারের যে বিমান ঘাঁটিতে ইরান হামলা করেছিল সেটার অপারেশনটার নাম কি? সেই অপারেশনটার নাম হচ্ছে অপারেশন বাসির আল ফাতাহ। এই অপারেশনটা কে চালু করে, কারা করেছিল? এটা হচ্ছে ইরান। ঠিক আছে, এখান থেকে কোশ্চেন থাকেই পরীক্ষায়, এই টাইপের কোশ্চেন। তারপরে দেখো operation rising lion. Operation rising lion বলতে কি বলছে? ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখতে ইসরায়েল ইরানের এক ডজনেরও বেশি স্থানে আক্রমণ চালায়। তাহলে এই যে ইরানের উপরে যে ইসরায়েল হামলাটা চালিয়েছিল সেটাই হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। আচ্ছা, ইসরায়েলের উপরে ইরানের যে হামলাটা সেটা হচ্ছে অপারেশন রাইজিং লায়ন। তারপর operation web spider. Operation web spider দেখো ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে কৌশলগত আক্রমণের আহ্বান জানায়। যে ইউক্রেন যে রাশিয়ার উপরে যে কৌশলগত আক্রমণ, অর্থাৎ রাশিয়ার উপরে যে আক্রমণ হানছিল লাস্টের দিকে, সেটাই হচ্ছে অপারেশন ওয়েব স্পাইডার। ওকে, তারপরে অপারেশন কেল্লার। দেখো অপারেশন কেল্লার অর্থাৎ জম্মু কাশ্মীরের সোপিয়ান জেলায় লস্করি তৈবা, লস্করি তৈবা নামে যে জঙ্গি সংগঠন রয়েছে, এই জঙ্গি সংগঠনকে দমন করার জন্য বা খতম করার জন্য ভারতীয় সেনাবাহিনী কর্তৃক যে অপারেশন সেটা হচ্ছে অপারেশন কেল্লার। ঠিক আছে, সেটা কোন জায়গায় যদি দিয়েছে যে কোথায় হয়েছে, তাহলে জম্মু কাশ্মীরের সেপিয়ান অঞ্চলে, সোপিয়ান অঞ্চলে। তারপরে দেখো অপারেশন ব্ল্যাক ফরেস্ট। রিসেন্টলি আমরা জানো ছত্তিশগড় এবং তেলেঙ্গানায় অঞ্চলে একটা নকশাল এরিয়ায় যে নকশালদেরকে দমন করার জন্য যে অপারেশন চালু করেছিল সেটা operation black forest. Operation Sindoor, operation Sindoor একটু আগে বললাম যে অপারেশন সিন্দুর হচ্ছে পাহালগাম অ্যাটাক, বৈশারানী ভ্যালিতে যে পাহালগামে অ্যাটাক হয়েছিল সেই পাহালগাম অ্যাটাকের কে উপযুক্ত তার বিরুদ্ধে যে হামলা করার জন্য যে উপযুক্ত মানে আর কি যোগ্য জবাব দেওয়ার জন্য যে ভারত যে অপারেশনটা চালু করেছিল সেটাই বলবো আমরা অপারেশন সিন্দুর, ঠিক আছে, সন্ত্রাসী হামলার বিরুদ্ধে ভারত সরকারের অভিযান। তারপরে দেখো অপারেশন কাগার, স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক নকশাল দমন, মাওবাদী মতাদর্শ ধ্বংস করার উদ্দেশ্যে, অর্থাৎ যতগুলো নকশাল এরিয়া রয়েছে যেমন ছত্তিশগড় থেকে শুরু করে যত আমাদের ঝাড়খণ্ড, এই সমস্ত জায়গাগুলোকে মাওবাদীদেরকে ধ্বংস করার উদ্দেশ্যে যে অপারেশন চালু করেছে সেটা হচ্ছে অপারেশন কাগার। তারপর অপারেশন চক্র ফাইভ, অপারেশন চক্র ফাইভ কি দেখো ডিজিটাল গ্রেপ্তার। তোমরা জানো যে ডিজিটাল গ্রেপ্তার বলতে গেলে অনলাইনে যত রকম এখন গ্রেপ্তারি, একটা ভুয়ো গ্রেপ্তার করা হয়, বলছে যে তোমাদেরকে অনলাইন গ্রেপ্তার করা হলো, তোমাদের বাড়ি, তোমাদের আজকে থেকে ব্যাংক থেকে শুরু করে সমস্ত কিছু সিজ করে দেওয়া হলো, এই সমস্ত গ্রেপ্তারগুলোকে বলা হচ্ছে ডিজিটাল গ্রেপ্তার। এবার এইগুলোকে একটা প্রতারণার ফাঁদ, তো এই প্রতারণার ফাঁদ থেকে ভারতবাসীকে রক্ষা করার জন্য ভারত সরকার অপারেশন চক্র ফাইভ নামে সিবিআই কর্তৃক একটা নতুন অপারেশন চালু করেছে। তারপর দেখো অপারেশন ব্রহ্মা, মায়ানমারে যে রিসেন্টলি ভূমিকম্প হলো সেই ভূমিকম্পে শিকারীদের সাহায্যে যে এই ভূমিকম্পের শিকার যারা হয়েছে তাদের মানবিক সহায়তা পাঠানোর জন্য অপারেশন ব্রহ্মা চালু হয়েছে। ওকে, তারপরে দেখো অপারেশন ডেভিল হান্ট, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এমন ব্যক্তিদের গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের কর্তৃক বাংলাদেশে পাঠানো, অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ভারতে এসে বসবাস করছে উইদাউট ইনফরমেশনে তাদেরকে গ্রেপ্তার করে দেখবে ভারতে বিভিন্ন বর্ডারের মাধ্যমে বাংলাদেশের লোকজনকে পাঠানো হচ্ছে। এই যে এই অপারেশনটা, এটার নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট, ঠিক আছে। তারপরে দেখো অপারেশন কনভিকশন, অর্থাৎ উত্তরপ্রদেশ সরকার কর্তৃক যৌন হয়রানি এবং জোরপূর্বক ধর্মান্তকরণ, সবথেকে বেশি যে জোরপূর্বক ধর্মান্তকরণের যে প্রচেষ্টা সেটার বিরুদ্ধে হচ্ছে operation conviction. Operation rising sun, আচ্ছা এইটা অপারেশন কনভিকশন উত্তরপ্রদেশ সরকার চালু করেছে। তারপর অপারেশন রাইজিং সান, দেখো চারটি রাজ্যে স্বর্ণ চোরাচালান চক্র ভাঙতে রাজস্ব গোয়েন্দা দপ্তর এটা চালু করেছে। Operation Bambi bucket, Bambi bucket দেখো নৈনিতাল, নৈনিতালে যে আমাদের যে আগুন লেগে নৈনিতালে আগুন নেভানোর জন্য ভারতীয় বিমান বাহিনী যে হামলাটা, এই বিমান বাহিনী যে এটা করেছে, অপারেশন চালু করেছিল, সেটা হচ্ছে অপারেশন বাম্বি বাকেট। তো নৈনিতাল কোথায় অবস্থিত আমরা জানি যে নৈনিতাল একটা ন্যাশনাল পার্ক, তো নৈনিতাল ন্যাশনাল পার্কে আগুন নেভানোর জন্য ভারতীয় বিমান বাহিনী এই অপারেশন বম্বে বাকেটটা চালু করেছে। তারপরে দেখো অপারেশন মর্যাদা, কেদারনাথ যাত্রা, জানো যে কেদারনাথ যাত্রা নিয়ন্ত্রণে উত্তরাখণ্ড সরকার অপারেশন মর্যাদা চালু করেছে। অপারেশন ইন্দ্রাবতী, হাইতিতে, হাইতি বলে একটা যে কান্ট্রি রয়েছে সেখানে ভারতীয়রা আটকে পড়ার উদ্ধারের উদ্দেশ্যে অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে। তারপর অপারেশন কামধনু, জম্মু কাশ্মীর পুলিশ কর্তৃক গবাদি পশু পাচার দমন করার জন্য এটা চালু করেছে অপারেশন কামধনু। তাহলে এটা যদি বলা হয় যে কোন রাজ্যে চালু হয়েছে, জম্মু কাশ্মীরে গবাদি পশু পাচার এবং গবাদি পশু হত্যা বন্ধ করার জন্য অপারেশন কামধেনু চালু করা হয়েছে। তাহলে দেখো operation Al Aqsa attack, Al Aqsa attack অর্থাৎ হামাস কর্তৃক ইসরায়েলের বিরুদ্ধে ঘোষিত অভিযান, ঠিক আছে, হামাস কর্তৃক ইসরায়েলের বিরুদ্ধে ঘোষিত অভিযান যেটা সেটা হচ্ছে আল আকসা অ্যাটাক। তারপরে অপারেশন অমৃত, দেখো অপারেশন অমৃত কেরালা সরকার কর্তৃক অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহারের ব্যবহার হ্রাস করার জন্য অপারেশন অমৃত সরকার চালু করা হয়েছে, কেরালা সরকার কর্তৃক অ্যান্টিবায়োটিক ওষুধের ব্যবহার হ্রাস করার জন্য, ঠিক আছে। তারপরে দেখো next operation Ajay, Israel Hamas যুদ্ধে ইসরায়েলের থেকে ভারতীয় নাগরিকদের উদ্ধার করার জন্য, যে ইসরায়েলে যে হামাস যুদ্ধ হয়েছিল সেখানে ভারতীয়দের উদ্ধার করার জন্য অপারেশন অজয় চালু করা হয়েছে। অপারেশন করুণা, ঘূর্ণিঝড় মোচা, জানো কিছুদিন আগে ঘূর্ণিঝড় মোচা হয়েছে, তো সেখানে মায়ানমারে যেসব ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতীয় বাসিন্দা তাদেরকে এই মায়ানমারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে ভারতের তরফ থেকে বিভিন্ন রকম হেল্প করার জন্য অপারেশন করুণা চালু করা হয়েছে, ঠিক আছে। তারপর অপারেশন গঙ্গা, এটা জানো যে ইউক্রেন যুদ্ধে আটক করা ভারতীয় নাগরিক এবং ছাত্রদের ফিরিয়ে আনা জন্য অপারেশন গঙ্গা, এটা তোমরা পড়ে থাকবে। তারপর অপারেশন কাবেরী, সুদানের গৃহযুদ্ধে আটকে পড়া ভারতীয়দের ফিরিয়ে আনা। অপারেশন মর্যাদা, উত্তরাখণ্ড পুলিশ, উত্তরাখণ্ড পুলিশ কর্তৃক তীর্থস্থান পর্যটন কেন্দ্র পরিচ্ছন্নতা বজায় রাখার উদ্দেশ্যে। তারপরে কি দেখো অপারেশন অক্টোপাস, দেশের সহিংসতা ছড়ানো এবং সন্ত্রাসের অর্থায়নের অভিযোগ পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া এর বিরুদ্ধে এনআইএ এবং ইডি কর্তৃক এই অভিযান চালু হয়। অপারেশন তারপর দোস্ত, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তুরস্ক এবং সিরিয়াকে সাহায্য করার জন্য ভারত সরকার দ্বারা চালু করা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের টোটাল, এটা শেষ করলাম আজকে বিভিন্ন রকম অপারেশনগুলো। তো এইটাকে যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই নতুন করে সাবস্ক্রাইব, যারা নেই তারা সাবস্ক্রাইব করে রাখবে। আর এই pdfটা পেতে চাইলে আমাদের দেখো নিচে ডেসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে, এই pdfটা তোমরা পেয়ে যাবে। Thank you.